কেকটার অর্ডার এসেছিল দেড় পাউন্ডের। কাস্টমারের পছন্দের ডেকোরেশন হয়েছে, কাস্টমারের পছন্দে এখানে কেকের মধ্যে ফ্লেভার অ্যাড করা হয়েছে। সম্পূর্ণ কাজটা কমপ্লিট করার পরে যখন ভিডিও কল করে আমি কাস্টমারের সাথে দেখালাম যে আমার কিন্তু কেক পুরো কমপ্লিট, তো ফটো যেরকম ছিল আমি সেই রকমই ডেকোরেশন করেছি। তারপরে কাস্টমার বলল সাইডটা এমন ফাঁকা ফাঁকা লাগছে। তো আমি বললাম অলরেডি তোমার এটা দেড় পাউন্ডের কেকটা একটু বেশিই হয়ে গেছে। তাকে আমি মেজারমেন্ট করেই দেখালাম ভিডিও কলের মাধ্যমে এইটা দু পাউন্ডের কাছাকাছি চলে গেছে। কাছাকাছি বললে ভুলই হবে, দু পাউন্ডের মতোই এই কেকটা ওয়েট হয়েছে। এই ভিডিও শেষেই আমি সেই ফটোটাও তোমাদের সাথে শেয়ার করে দেব। তবে কাস্টমার কেকটা সাইডটা ফাঁকা দেখে বলেছিল একটু অন্যরকম টাইপের ক্রিম দিয়ে ডেকোরেট করে দিতে। আমি বললাম তুমি এই ব্যাপারটা আমার উপরেই ছাড়ো, আমি ডেকোরেশন করে দিচ্ছি। তো আমি যেইটা দিয়ে ওপরে লাভ করেছি ঠিক এই বেঁচে যাওয়া ক্রিমটা দিয়েই সাইডে একটু লাল লাল টাইপের বল টাইপের করে দিয়েছি। আর এই রকম ছোট প্যালেট নাইফ দিয়ে পুরোটাই এরকমভাবে একটু স্প্রেড করে দিয়েছি, যেটা একটা বর্ডারের মতো লাগছে আর দেখতেও অনেকটা ভরাট ভরাট লাগছে। একই ক্রিম দিয়ে হয়ে গেল, ওভারওয়েটও হয়নি আর ঠিকঠাক মতো বর্ডারটাও তৈরি হয়ে গেল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে পরে লাইক শেয়ার সাবস্ক্রাইব, ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে অনেক অনেক ভালোবাসা আর সাপোর্ট দিও। ভালো থেকো।